আসসালামু আলাইকুম, NUBD24 পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে অনার্স চতুর্থ বর্ষ 2022 সেশনের ফাইনাল পরীক্ষার ফলাফলটি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আজ 17ই নভেম্বর 2024 তারিখ সন্ধ্যা 6টার সময় জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের অফিসিয়াল ওয়েবসাইটে পরীক্ষার ফলাফলটি প্রকাশ করে। পরীক্ষার ফলাফলে আমরা দেখতে পাচ্ছি একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এখানে বলা হচ্ছে সর্বমোট 2,65,397 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল। তাদের মধ্যে গড় পাশের হার হচ্ছে 70%। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে ফলাফলটি চেক করা যাবে এই মর্মে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো কীভাবে ফলাফল দেখতে হবে তার বিস্তারিত আমরা আলোচনা করব এবং ফলাফলটি চেক করে দেখিয়েও দিব। আপনারা এই পোস্টের মধ্যে আসলে বিস্তারিত সকল বিষয় জানতে পারবেন, কীভাবে মার্কশিট সহ পরীক্ষার ফলাফল চেক করতে হয়, কীভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে ফলাফল চেক করা যায় ইত্যাদি। তো আমরা সহজ একটি উপায় দেখাই, তার পরবর্তীতে আমরা অফিসিয়াল ওয়েবসাইট কীভাবে চেক করতে হয় সেখান থেকে রেজাল্ট সেটি দেখাচ্ছি। তো এখানে একটি সেকশন দেখতে পাচ্ছেন, এখানে bachelor of arts, bachelor of social science, bachelor of science, bachelor of business administration, bachelor of music, এই কয়েকটি সেকশনের ফলাফল দেখতে পাচ্ছি, বাটন দেখতে পাচ্ছি। এই বাটনে ক্লিক করে আপনি যে ডিপার্টমেন্টে পড়েন সেই ডিপার্টমেন্টের বাটনে ক্লিক করে আপনি এখানে রেজিস্ট্রেশন নাম্বার ইনপুট দিয়ে কিন্তু ফলাফলটি চেক করতে পারবেন। সাপোজ আমি একটি রেজাল্ট দেখিয়ে দিচ্ছি, আমি ব্যাচেলর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টের ম্যানেজমেন্ট সাবজেক্টের ফলাফল চেক করব। তার জন্য আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে টাইটেল চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন আমি এখানে আমার রেজিস্ট্রেশন নাম্বারটি ইনপুট দিব। রেজিস্ট্রেশন নাম্বারটি ইনপুট দিয়ে সার্চ রেজাল্ট বাটনে ক্লিক করলাম। এখানে আপনাকে দেখাচ্ছে অনুগ্রহ করে অপেক্ষা করুন, আপনার ফলাফল লোড হচ্ছে, কিছু সময়ের মধ্যে আপনার সামনে ফলাফল শো করবে। অর্থাৎ এই অংশে আপনাকে কিছু সময় অপেক্ষা করতে হবে, কিছুক্ষণের মধ্যে আপনার ফলাফলটি মার্কশিট সহ, অর্থাৎ প্রত্যেক সাবজেক্ট ওয়াইজ ফলাফল সহ আপনার সামনে এখানে শো করবে। এই যে এরকম অনেকটা দেখতে পাচ্ছেন, এখানে এরকম দেখাচ্ছে আপনার ক্রেডিট কতটি, এছাড়া সাবজেক্ট কোড, তারপর লেটার গ্রেড ইত্যাদি দেখা যাবে। আপনার এখানে কিছু সময় ওয়েট করতে হবে, কারণ ফলাফলটি মাত্রই প্রকাশিত হয়েছে। এখন সার্ভার চাপ রয়েছে, যার কারণে আপনি ইনস্ট্যান্ট ফলাফল দেখতে পাবেন না। তবে কিছুক্ষণ ওয়েট করার পরে কিন্তু আপনি ফলাফল দেখতে পাবেন। আশা হারাবেন না। এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার ইনপুট দিয়ে কিছু সময় এখানে ধৈর্য ধরে অপেক্ষা করুন, অবশ্যই আপনার ফলাফলটি এখানে শো করবে। আবার অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফলাফল চেক করতে পারবেন, তারও লিঙ্ক এখানে দেওয়া রয়েছে। দেখুন যে এখানে nu.ac.bd/result, এছাড়া রেজাল্ট, লেটেস্ট রেজাল্ট ওয়েবসাইট থেকে আপনি ফলাফল চেক করতে পারবেন। এছাড়া SMS এর মাধ্যমে ফলাফল চেক করা যাবে, nubd.info/result এই লিঙ্কে ক্লিক করে ফলাফল চেক করা যাবে। তবে সবচেয়ে সহজ উপায় হচ্ছে এটি। এই যে দেখুন বলতে বলতে ফলাফলটি চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে রেজাল্ট সহ সাবজেক্ট সহ আপনার প্রত্যেক সাবজেক্টের গ্রেড ওয়াইজ সহ আপনি ফলাফল এখানে দেখতে পাচ্ছেন। এছাড়া এখান থেকে ডাউনলোড PDF করতে পারেন, যে পিজিও করতে পারবেন, বিস্তারিত এখান থেকে করে নিতে পারবেন। এটি হচ্ছে মূলত সবচেয়ে সহজ, কোনো ধরনের কোনো ক্যাপচা কোড এন্ট্রি দিতে হয় না, সবচেয়ে সহজ উপায় এখান থেকে ফলাফল চেক করতে পারবেন। আশা করি খুব সহজে এখান থেকে ফলাফল চেক করতে পারবেন। এই পোস্টের মধ্যে আরও বিস্তারিত সকল বিষয়ের ধারণা দেওয়া রয়েছে, যেমন SMS এর মাধ্যমে ফলাফল কীভাবে চেক করতে হবে। SMS এর মাধ্যমে ফলাফল চেক করার জন্য লিখতে হবে nu একটি স্পেস দিয়ে H4 অর্থাৎ অনার্স 4th ইয়ার, এরপর আপনার রেজিস্ট্রেশন নাম্বার এবং সেটি পাঠিয়ে দিবেন 16222 এই নাম্বারে। এভাবে SMS এর মাধ্যমে ফলাফল চেক করতে পারবেন। এছাড়া গ্রেডিং সিস্টেম সম্পর্কে ধারণা দেওয়া রয়েছে এই অংশে, পাস মার্ক সম্পর্কে ধারণা দেওয়া রয়েছে। এছাড়া জিপিএ ক্যালকুলেটর, সিজিপিএ ক্যালকুলেটরের লিঙ্কও এখানে রয়েছে, এখান থেকে ক্লিক করে আপনি সিজিপিএ ক্যালকুলেট করে নিতে পারবেন খুব সহজেই। এভাবে কিন্তু আপনি অনায়াসে আপনার পরীক্ষার ফলাফলটি চেক করতে পারবেন। দেখুন আপনার সামনে ইনস্ট্যান্ট দেখিয়ে দিলাম, যদিও মাত্রই ফলাফলটি প্রকাশিত হয়েছে, সার্ভারে চাপ রয়েছে, তারপরেও কিন্তু ফলাফলটি দেখতে পারলেন। অবশ্যই একটু সময় ওয়েট করবেন সার্চ রেজাল্ট বাটনে ক্লিক করার পরে, তাহলে কিন্তু আপনি আপনার ফলাফলটি চেক করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। আমি লিঙ্কটি ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে এসে এই ফলাফলটি চেক করবেন আপনারা। সবার ফলাফল ভালো হোক এই প্রত্যাশা জানিয়ে আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।